সুশির কাজে বেতন ভালো। যদি আপনি সুশির কাজ জানেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কাজটা কিন্তু একেবারেই সহজ, সুশি বানানটা একেবারেই সহজ। তবে নাম জানা, এই যে কোন সুশিতে কি দেওয়া হয় এবং নাম কি। আপনি যদি সুশির নাম জানেন, এগুলো বানাইতে কিন্তু হয়তো একদিন বা দুই দিন আপনার সময় লাগবে শিখতে, তবে নাম জানাটাই অনেক কিছু। তবে এখানে অনেক কিছু শেখার আছে। আপনার ভাতের ভিতরে কি কি দিতে হয়, তারপরে এখানে একটু কঠিন হলো যে গিরে এখানে মাংস পড়তে হবে, তারপরে অনেক কিছু নিয়ে আসবে এখান থেকে, হকের থেকে, ঠিক আছে? আপনার অনেক কিছু এখানে করতে হবে। তারপরে হকের এই কাজ জানতে হবে, এই যে কড়াইটা, ঠিক আছে, কড়াইটা বাইরে জানতে হবে, এটা শিখতে হবে। তারপরে এখানে অনেক সস দেখতেছেন, এই সসগুলোর নাম জানতে হবে, বানাইতে হবে, ঠিক আছে? তারপর আপনার মাছ কাটা শিখতে হবে, সালমন মাছ, বড় যে মাছটা, সেই মাছটা কাটতে হবে, সেটা আপনার কাটা জানতে হবে। আর এ হলো সেই আমাদের সুশির শেফ।
हमारा
কেসা হ্যায়? ঠিক আছে, ভালো।
ভালো। জোর ভালো।
তো এ হলো কাজটা অনেক সহজ, তবে আপনার অনেক কিছুই শিখতে হবে। সুশির কাজটা একেবারেই সহজ, তবে তার পিছনে যে কঠিন কাজটা সেটা হলো যে মাছ কাটা, আর এই যে গিরিয়ে বা আপনার এই যে কড়াইটা যে বাড়াইতে হবে, হ্যাঁ, কড়াইটা যদি আপনি বাইরান পারেন, মানে বাইরাতে পারেন, তাহলে আপনি কাজ করতে পারবেন, অনেক ভালো একটা বেতনে কাজ করতে পারবেন। তবে বেটার যদি আপনি কাজটা শিখে আসেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।